আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওটা হচ্ছে কালকের কালকে দুপুরে যে রান্না বান্না করে এতটাই ক্লান্ত ভাব লাগছিল, তো ভাবলাম যে একটু গ্লুকন-ডি খাই, তো ওই কারণেই গ্লুকন-ডিগুলো একটু খাবো এখন। আর এই ভিডিওটা তো কালকের ওই আগের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তো ওই কারণে ওটাতে আর দিলাম না, ভিডিওটা অনেকটা আরও বড় হয়ে যাবে এইগুলো দিলে, তো ওই কারণে ওটাতে আর দিলাম না, এখন এই ভিডিওটাতে অ্যাড করে দিলাম। যাক, গ্লুকন-ডি ঘুরলাম এখন, গ্লুকন-ডি ঘুলে এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে গিয়ে কাজগুলো এখনও অনেক কাজ পড়ে আছে জানো তো। একটু গ্লুকন-ডি ঘুলে খেয়ে নিলাম, ছেলেরা এখন কেউ নেই, সবাই খেলতে বেরিয়ে গেছে কোথায়। এই তো গ্লুকন-ডি খেয়ে নিলাম, মনের মধ্যে ফুল এনার্জি পেয়ে গেলাম, তাই না? ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি তো খেয়ে কাজ করবো এখন।
তো ওই রুমের আমার কাজ পুরো কমপ্লিট, রান্নাবান্না করলাম, বাসন ছিল বাসনগুলো ধুলাম, ঘর রুম মানে ওই রান্নাঘর এই রুম ভালো করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আজকে আর মুছবো না, কেননা কালকে মুছেছি, কালকে একবার মানে সকালে মুছেছিলাম, আবার রাত্রে একবার মুছেছিলাম। জুস খাচ্ছিলো ছেলেরা, জুস ফেলে দিয়েছিলো মাজা, তো ওই কারণে আবার রাত্রেও মুছলাম। তো ওই কারণে আজকে আর মুছবো না রুমগুলোকে, তো কালকে মুছবো। তো যাই হোক, সেই রুমের কাজগুলো পুরো কমপ্লিট করলাম। অনেক গরম লাগছিলো, পেঁয়াজ লাগছিলো বলে একটু গ্লুকন-ডি গুলে খেলাম। তো খেয়ে এখন এই রুমে এলাম, এই রুমে এখনও ঝাড়ু দেওয়া হয়নি, যার বেশি মানে বেড কভারটা যেটা পাতা ছিল ওটাকে চেঞ্জ করলাম, ধোবো বলে নতুন যে বেড কভারটা ওটাকে ধোবার জন্য ছাদে রেখে দিয়েছি। চান করবো, কাপড়গুলো কাচবো। তো অনেকই এখনও কাজ আছে, ছাদে গেলে কাপড়গুলো কাচার আছে, অনেকগুলো কাপড় আছে। আর মা এসে কাপড়গুলো সব কেচে দিয়ে গেছিলো বলে তো আমার এত কাজ মানে কাপড় আর বেশি কাচার নেই, যেগুলো পরা হচ্ছে ওইগুলোই ধোয়ার আছে। তো যাই হোক, বেড কভারটাই এখন চেঞ্জ করলাম, ভালো করে ঝাড়ু দেবো বেড কভারটাতে, ঝাড়ু দিয়ে ভালো করে মানে ছেলেরা খেলছিল তো রুমগুলোতে, ওই জন্য এলোমেলো হয়ে আছে। তো যাই হোক, চলো রুমটাকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই, তারপরে ছাদে যাব, চান করব। আর এখন বাজে এগারোটা পাঁচ, আজকে অনেক জলদি, মানে এখন এগারোটা পাঁচ বাজে, আমার এখন অনেক জলদি।
তো স্নানে যাওয়ার আগে রুমগুলোকে সব তো পরিষ্কার করেই নিতে হবে, কেননা সকালে একবার ঝাড়ু দিয়ে গেছিলাম ঘুম থেকে ওঠার পরে এই রুমটাকে আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে যাই রান্নাঘরে, কেননা ওই রুমে কাজে লেগে গেলে আর সময়ই পাই না এই রুমের বিছানা ওঠাতে। তো সকালে উঠে বিছানাটা উঠিয়ে নিই, সেই যে ঝাড়ু দিয়ে গেছিলাম রুমটাকে, এই রুমটাকে তো আর আসাও হয় না, আর ঝাড়ু দেওয়াও হলো না। তো চান করতে যাবার আগে তো রুমটাকে ভালো করে আগে ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গেলে মনটাও শান্তি থাকে যে না রুমগুলো আমার পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো ঝাড়ু দিয়ে নেব, এই ঝাড়ু দিলাম, মানে ওই ওয়ালগুলো নেই কোথাও থেকে যে ধুলো ধুলো আসে এত আমি জানি না, আমাদের রুমগুলো নেই প্রচুর ধুলো পড়েছে রুমে, এত ধুলো।
তো চলো রুমগুলোকে এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম, বেড কভারটা ভালো করে টান টান করে পেতে নিলাম। এখন যাবো চান করতে। তো চলো চান টান করে, তো চান টান করে একবার ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তো চলো সকালের কাজগুলো সব মানে এই আমার কমপ্লিট হলো, আশিবাসি কাজগুলো সেরে এখন মানে রান্নাঘরে এলাম, একটু খাবো গ্লুকন-ডি খাবো। তো চা আর করলাম না, কেননা অনেকটাই তো গরম, বুঝতে পারছো সকালে যেমন কেমন হয়ে আছে, গুমার টাইপের গরম লাগছে প্রচুর। তো চলো এখন একটু গ্লুকন-ডি গুলে নিই, গ্লুকন-ডি গুলে খাবো। তো ঠিক আছে, গ্লুকন-ডিটা গুলে নিই।
তো সকালে তো চা বানাতাম, চা খেতাম, কিন্তু অনেক দিন থেকে এখন আর চাটা বানাচ্ছি না, কেননা বুঝতেই তো পারছো গরমটা প্রচুরই গরম পড়েছে। তো দাদাভাই আর খেতে চাইছে না। তো বড় মশাইকে বললাম যে তুমি কি চা খাবে, চা বানাবো? তো বললো না, যে চা খাবো না আমি, গ্লুকন-ডি খাবে। ওর আবার গ্লুকন-ডি খেলেও নাকি গ্যাস হয়ে যায়, তো ওই কারণে ও গ্লুকন-ডি খেতে চায় না। আর ও বললো যে আমাকে মানে ই করে দাও, মুড়ি দাও, মুড়ি দিয়ে আর ই খাবো, ই দিয়ে লবণ দিয়ে একটু জল ঢেলে মুড়ি খাবো, ওটাই খাবো, আর আমি কিছু খাবো না, গ্লুকন-ডি খাবো না। তো এখন একটু গ্লুকন-ডি গুলে নিলাম, ওটা বড় ছেলেকে দিলাম, তো ছোটো ছেলে আছে ওকে দেবো, আর আমি খাবো। তো বড় ছেলে খেয়ে নিয়েছে, তারপরে এখন ছোটো ছেলেকে দিয়ে নিলাম, ও খাচ্ছে। আর এখন একটু আমি খাবো গ্লুকন-ডি। সকালে গ্লুকন-ডিটা খেলে বেশ। তো ভাত বসিয়ে নেবো এখন, ভাতটা বসাবো। তো দাদা বললো যে ভাত আর খাবো না, আমি মুড়ি খেয়ে নিয়েছি, ওটা খেয়ে দোকান চলে যাবো, ভাত আর খাবো না। তো এই কারণে ভাতটা একটু দেরি করে বসালাম। তো ভাত বসিয়ে দিলাম, আর ভাতটা সরি ভাত বসাবো, ভাতটা এখন বসাবো। তো জলটা একটু আগে থেকে গরম করে রেখেছিলাম, তো ওই জলটার মধ্যে আরও একটু জল দিয়ে নিয়েছি, জলটা দিয়ে ভাতটা বসিয়ে নিলাম। আর কালকের বেঁচে যাওয়া তরকারি বেশ খানিকটাই আছে, যে আলু দিয়ে আর মাংস দিয়ে রান্না করেছিলাম, বেশ খানিকটাই তরকারি রাখা আছে। দেখা যাক আজকে আর কী কী রান্না করি জানি না।
তো বসিয়ে দিলাম ভাত, ভাত বসিয়ে দিলাম। আর কি রান্না করবো, সবজিওয়ালা এসেছে তো তেমন কোনো কিছু সবজি নেই, কারণ পুঁই শাক আছে, তারপর মিষ্টি কুমড়ো আছে, ভেন্ডি আছে, আর কুঁদরি আছে। তো কালকে তো মিষ্টি সরি কালকে তো মানে এই রান্না রান্না হয়েছিল, তো আজকে আর ভেন্ডি রান্না করবো না। কালকে বেঁচে যাওয়া তরকারি এখনও আছে, তো কালকের তো কালকের বেঁচে যাওয়া তরকারি এখনও আছে, মানে ইয়ে ওই মাংস আলু দিয়ে রান্না করেছিলাম ওটা আছে, ভেন্ডি রান্না করেছিলাম ওটা আছে। তো ছেলেরা বিরিয়ানি খায় বলেছে, তোমার দাদাভাই বলছে এই রোদ গরমে আমি বিরিয়ানি খাবো না। তো ভাত তো বসিয়ে দিয়েছি, সাদা ভাত, তো বিরিয়ানি দেখা যাক কী রান্না করি। আর এখন মানে ডাল বসাবো, ডাল রান্না করব, মানে মুসুরির ডাল টমেটো দিয়ে রান্না করব। আর দেখা যাক কী কী তরকারি হয়। তো এবেলা যদিও না বিরিয়ানিটা হয়েছে, সেবেলা তো বিরিয়ানিটা বানাবো চিকেন দিয়ে, তো চিকেন বিরিয়ানি করবো সেবেলা। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি। তো তোমার দাদাভাই এখন কোথায় গেছে জানি না, তো আসুক, আমি ডালটা ততক্ষণ বসিয়ে দিই। মুসুরির ডাল রান্না করবো পাতলা করে টমেটো দিয়ে মুসুরির ডাল রান্না করবো। তো চলো রান্নাটা করে নিই।
বললাম আম থাকলে ভালো হতো, আম দিয়ে মানে টকের ডাল করতে অনেক ভালো লাগতো, আম দিয়ে আম দিয়ে ডালটা ভালো লাগে খেতে। তো এত খেতে চায় না টমেটোর, ও খায় না অনেক দিন থেকে টমেটো খায় না, তো ওর জন্য মানে কোনো কিছু আরও করবো দেখি সবজিওয়ালা কিনে আসে না নিয়ে আসে। এখানে ভাত ফুটে গেল আমার। কালকের বেঁচে যাওয়া তরকারি এইগুলো সব রাখা আছে এখন, তো ওইগুলো এখনও রাখা আছে। ছেলেরা তো বিরিয়ানি খায় বলেছে, কি করবো এখন জানি না। ভাত বসিয়ে দিয়েছি, এবেলা আর করবো না, যদিও বিরিয়ানি করি তো দেখা যাক সেবেলার দিকে মানে রাত্রে কী করি। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তো ডালটাকে ধুলাম, ডালটাকে ধুয়ে আর টমেটোটাকে ধুয়ে টমেটো টমেটোটাকে বানা বানিয়ে নিলাম। টমেটোটাকে ডালে দেবো। আম নেই, সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার কাছে গেছিলাম কিন্তু ওর সবজিওয়ালার কাছে আম নেই, তো এর কারণে টমেটো টমেটো দিয়ে ডাল করবো। তো এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, সরিষার তেল আর হলুদ লঙ্কার গুঁড়ো আর লবণ তো বললাম, আর হচ্ছে টমেটোটা দিয়ে দেবো। এই বাসনগুলো এখন আছে র্যাকে গোছাতে, বাসন এগুলো সব এখন আছে। গরম লাগছে? ফ্যানটা চালিয়ে দেবো? তো বসিয়ে দিলাম ডাল ওইদিকে কুকারে। তো এখন যাবে চিকেন নিতে, তাহলে ব্যাগটা দিয়ে দিই। বড় মশাই যাবে এখন চিকেন নিতে। কি হলো? হ্যাঁ, তো প্রেসারে দিয়ে দিলাম ওই মুসুরির ডাল আর টমেটোটা প্রেসারে দিয়ে দিয়েছি হচ্ছে, আর এক সাইডে ভাত হচ্ছে। তোমার দাদাভাই এখন চিকেন নিতে চলে গেল, চিকেন নিয়ে আসবে। এবেলা চিকেন রান্না করবো না, এবারে ব্রেস্তা করে আলু মাখা করবো, আর হচ্ছে গিয়ে ওই আর টকের ডাল হবে। আর বিরিয়ানিটা সেবেলা রান্না করবো, কেননা ভাত বসিয়ে দিয়েছি, আমার একবারে মাথায় ছিল না যে আজকে ছেলেরা বিরিয়ানি খাবে বলেছে। তো আজকে আর বিরিয়ানি বানাবো না, মানে সরি বানাবো রাত্রে, রাত্রে তখন বানাবো। আবার রাত্রে যে বিরিয়ানি বানাবো না, তখন দাদাভাই রাতে আবার খেতে চায় না, তো দেখা যাক কী করা যায়। তো চিকেন নিতে গেছে এখন, চিকেন নিয়ে আসুক তোমার দাদাভাই, ততক্ষণ আমি এখানে আলু টালুগুলো বানিয়ে নিই।
আলু, তার পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট, কালকে যে আদা রসুনের পেস্ট করেছিলাম ওটা অনেকটাই যা আছে, মানে চিকেন বিরিয়ানি করলেও ওটা ওটাতে হয়ে যাবে, আদা রসুনটা পেস্ট করবো না। তো চলো পেঁয়াজগুলোকে বানিয়ে নিই, পেঁয়াজগুলোকে বানাবো আর হচ্ছে আলুগুলোকে বানাবো, আর লাল লাল করে ভেজে নেব, একটু মানে কালার ফুড দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে বেশ ভেজে রেখে দেবো। সেবেলা কাজটা একটু আগিয়ে আগিয়ে রেখে দেবো, তাই না? রাত্রে যে বিরিয়ানি করবো আলু টালুগুলো যদি এবেলা বেশ ভালো করে ভাজা টাজা করে রেখে দিই, সেবেলা কাজটা একটু কম থাকে এত গরমের মধ্যে। তো চলে যাচ্ছে বন্ধুরা, চলো আলুগুলোকে বানিয়ে নিই এখন। ডাল বসিয়েছিলাম, টকের ডালটা হয়ে গেছে আমার, খুব সুন্দর গলে গেছে দুটো সিটিতে। তো যাই হোক, ডালটা হয়ে গেছে, এখন এই করবো ডালটাতে। তো ভাত ভাতটা হয়ে গেছে আমার, আর ডালটা হয়ে গেছে। এখন ডালটা কি করে নেব, রসুন দিয়ে বাগড়ে নেবো ডালটাকে। রসুন রসুন গোটা লঙ্কা ফোড়নে দিলে খুব সুন্দর সেন্ট আসে। রসুনটা যদি দেওয়া, টকের ডালে যদি রসুন দেও না আরোই ভালো লাগে। রসুন, গোটা লঙ্কা, একটু জিরে, গোটা জিরে ফোড়নে। তো যাই হোক,
বড় মশাই গেছিলো চিকেন নিতে, বড় মশাই আর গেছিলো ছোটো ছেলে। ছোটো ছেলে নিয়ে চলে এসেছে, বলছে আম্মাজি আমি এসে গেছি। কী নিয়ে এসেছো সোনা? বলছে এইগুলো আমি সব নিয়ে এসেছি। বলছে দেখাও কী কী তুমি নিয়ে এসেছো। ও একটা একটা করে সব দেখো ব্যাগ থেকে বের করেছে। বলছে আম্মাজি আমি না কিন্ডার জয় নিয়েছি। তুমি কিন্ডার জয় খাও নাকি? হ্যাঁ, ওর আসলাম চাচু কবে কিনে দিয়েছিল কিন্ডার জয়, ওর এখনও মনে আছে। বলছে আম্মাজি আমি রোহিত আন্টিদের ঘর গেছিলাম না, ওইখানে আমার আসলাম চাচু কিন্ডার জয় কিনে দিয়েছিল। ওর আজকের কিন্ডার জয় দেখে কবে কিনে দিয়েছিল ওর চাচু, সেই দিনের কথা মনে পড়ে গেল ওর। তো যাই হোক বন্ধুরা, তো সবজিওয়ালা এসেছে, ওইদিকে তো চিকেন নিয়ে এসে চলে এসেছে। তো সবজিওয়ালার কাছ থেকে নিয়ে নিলাম আম, নিয়েছি হিমসাগর আম, বেশ ভালোই মিষ্টি হয়। তো এগুলো এখন কেমন হয় জানি না, হিমসাগর তো মিষ্টি হবেই। তো দেখা যাক কী হয়। আম নিয়ে নিয়েছি এক কেজি, এখানে আম আছে। আর গাজর নিয়ে নিলাম, এটা হচ্ছে দশ টাকার গাজর নিল, বললো দশ টাকা। আর শসা নিলাম পাঁচশো, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এইগুলো নিয়ে নিলাম। বিরিয়ানি করলে তো স্যালাড ট্যালাড করতেই তো হবে, ছেলেরা নিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কাগুলো বেশ ভালোই মনে হচ্ছে ঝাল হবে দেখে, এবং কাঁচা লঙ্কাগুলো বেশ মানে শক্ত শক্ত টাইপের কাঁচা লঙ্কাগুলো আছে। আর ওইদিকে তো ভাত হয়ে গেছে আমার, ডালটাও হয়ে গেছে। আর এই সাইডে আমগুলোকে এখন ধুয়ে নেব, কেননা ছোটো ছেলে জানবে না, ওর ঝুড়িতে তো রাখা থাকবে আম বলো, যখনই কোনো কিছু ফল টল নেওয়া হয় ও তো আর জানে না ওগুলো ধোয়া আছে না ধোয়া, মানে ধুয়ে খেতে হবে। তো আমি যখনই সব ফল নিই, যখনই আম বলো তারপরে যে কোনো ফল, তো দাদাভাই যদি নিয়ে আসে আমি ভালো করে আগে ধুয়ে নিই, ধুয়ে তারপরে ঝুড়িতে রেখে দিই। আর আমার ছোটো ছেলে তো বলবে না, কখন একাই কেটে খেয়ে নেবে ও, তো ধুয়ে না খাওয়াটা তো ভালো না। তো এই কারণে আমি যখনই সব ফল টল কেনা হয় তো আমি ধুয়েই রাখি সব। তো এই কারণে ভালো করে এখন ধুয়ে নিলাম, আমগুলো পরিষ্কার হয়ে গেল। তো আমগুলোকে ওই রুমে রেখে দেবো, বেশ ঠান্ডা থাকে আমগুলো ওই রুমে রেখে দিলে। তো যাই হোক, ওইগুলোকে এখন রেখে দেবো ওই ওই রুমটাতে। আর এইদিকে সব এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, এইগুলোকে এখন গোছাবো। চিকেন নিয়ে এসে চিকেনগুলোকে এখন বানাবো, চিকেন ধোবো, পেঁয়াজ বানাবো, আলু বানাবো। তো না সরি, আলুটা বানিয়ে নিয়েছি, এইগুলো এখনও সব বানাতে হবে। আলুগুলোকে বানিয়ে প্রেসারে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্যে, সিদ্ধ হয়ে যাবে। আর এই তেলের মধ্যে একটু কালার ফুড দিয়ে ভেজে নেব। আর এই পেঁয়াজিগুলো দেখছো, এগুলো কালকে নিয়ে এসেছে রাত্রে তোমাদের দাদাভাই, কালকে তো আর খাওয়া হলো না, ও আর খেলো না, বলছে আমাকে আর ভালো লাগছে না, আমি খাবো না। আর আমাকে পেঁয়াজি রাত্রে ভাত দিয়ে কি খাবো, ভালো লাগে না আমাকে। আমি রেখে দিয়েছিলাম, দেখছি ভালোই আছে পেঁয়াজিগুলো, খারাপ হয়নি এখনও। ভেবেছিলাম যে এত গরমে খারাপ হয়ে যাবে হয়তো, কিন্তু খারাপ হয়নি, ভালো আছে। যখন ছেঁকে নিলাম আর একবার তেলের মধ্যে দিয়ে আলু মাখা করে দেবো, আলু আলুর সাথে দিয়ে মাখা করলেও খেতেও বেশ ভালো লাগে। তো এগুলোকে ওরম করে ভালো করে ভেজে নিলাম, বেশ ক্রিসপি হয়ে গেছিলো। আর এই আলুগুলো যে প্রেসারে দিয়ে দিয়েছিলাম, আলুগুলো পুরো মানে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে, আর মানে ইয়ে হয়ে গেছে, আর কোনো সিদ্ধ করতে লাগবে না, বিরিয়ানিতে দিয়ে দিলেই বাস হবে। তো ছেলেরা তো, ছোটো ছেলে তো খুবই ফেভারিট, নতুন মানে আলু এর আলু লাল করা দেখলে ও খেতে ইচ্ছে করে, আম্মাজি আমি একটা আলু খাবো, তো দেখলেই এখনও খেতে চাইবে।
তো রান্নাবান্না পুরো আমার এখন কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে তেমন আমরা আজকের দুপুরে তেমন কোনো কিছু তো রান্না করিনি। এই তো বললাম যে টকের ডাল হয়েছে, আলু মাখা, আর কালকের বেঁচে যাওয়া তরকারিগুলো আছে ওইগুলো দিয়ে দুপুরের লাঞ্চ মেনুটা সেরে নেবো। রাত্রে তখন বিরিয়ানি করবো। তো বিরিয়ানির জন্য আদা ছিল না আর মিঠা আতর ছিল না, তো ওইগুলো নিয়ে এলাম। বড় ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম, বড় ছেলে নিয়ে চলে এসেছে। এটা নিলাম, এটা ছিল না, একবারে শেষ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে বিরিয়ানির ই আলু বকরা, আর হচ্ছে এই যে আদা, আর এই আমগুলো তখন নিলাম সবজিওয়ালার কাছে। আর এটাতে তো ভাত আছে, আর এটাতে হচ্ছে আলুগুলো লাল করে রেখে দিয়েছি বিরিয়ানির জন্য। এটাতে চিকেন ম্যারিনেট করে রাখলাম।
আর এটাতে হচ্ছে টকের ডাল। চিকেন ম্যারিনেট করে রাখলাম, এটাকে ভাজবো, ভেজে তো বিরিয়ানি বানাবো। লেগ পিস নিয়ে এসেছি একটা। তো যাই হোক, চলো রুমগুলোকে এখন সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়ে স্নান করবো। স্নান করে একটু রেস্ট করবো, কেননা ঘুম লাগছে। এতক্ষণে যে ঘুম পাচ্ছে আমি জানি না। ঘুমিয়ে উঠলাম আটটা সাড়ে আটটার দিকে ঘুমিয়ে উঠলাম, আর ঘুমিয়েছিলাম কালকে এগারোটা সাড়ে এগারোটা। তো রাত্রে এগারোটার পরে ঘুমিয়ে মানে ঘুমাবার পরেও আর সকালে উঠলাম আটটার পরেও, শরীর যে কী চাই আর জানি না, মানে তবুও যেন ঘুমিয়ে আর পারা যাচ্ছে না, ঘুম আর ঘুম। যখন বাপের বাড়ির ওখানে ছিলাম না, এত যে ঘুম কোথায় থাকে আমি নিজেও জানি না গো, প্রচুর ঘুম লাগে। আমাকে ওখানে সবাই বলে তুই এত ঘুমাস কী করে? তো আমি যত ঘুমাই ওখানে না তত যেন ঘুম আরও হয় না, মানে শরীর আরও ঘুম চাই যে আরও ঘুমাই। তো যাই হোক, তো চলো রুমগুলো। তো চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ, মানে এক ঘন্টার মতো হয়ে গেছে। তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো চিকেনটা আমরা স্নান করতে যাওয়ার আগে ভাবলাম চিকেনটাকে মানে ভেজে নিই, ভেজে রেখে দিয়ে তারপরে যাবো, তাহলে রাত্রে যে বিরিয়ানি রান্না করে বেশি আর কাজ থাকবে না। আর যদি সময় থাকে তো একটু আজকে বাজারে বা যাওয়ার ইচ্ছে আছে, তো দেখি কি করা যায়। যদি সময় থাকে তোমার দাদাভাই নিয়ে যাওয়া বলেছে বাজার, বাজারে একটু কিছু কেনার আছে। তো এখন চিকেনটা ভাজতে বসালাম।
তখন চিকেনগুলোকে ভালো করে ভেজে নেবো, ভালো করে ভেজে রেখে দিয়ে তারপরে যাব স্নানে যাব। তো স্নান করে এসে তারপরে রুমগুলোকে সব পরিষ্কার করে ঝাড়ু দিয়েই নিয়েছি। আর ছেলে ওখানে খেতে দিলাম, ছেলেকে, ছেলে খাচ্ছে। ছেলে এসে না এসে বলছে আম্মাজি বিরিয়ানি রান্না করো নি তুমি এখনও, আমাকে বিরিয়ানি খেতে দাও। ছেলে বিরিয়ানি খাবে, খেতে চাইছে। তো যাই হোক বন্ধুরা, ছেলেদেরকে এখন সাদা ভাত দিয়ে দিলাম, ও এখন সাদা ভাত খাচ্ছে, ও খেতে চাইছে না, তো ওকে দিয়ে দিলাম। তো বিরিয়ানিটা রাত্রে রান্না করবো, তো এই ভিডিওতে আর দিলাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিও এখান পর্যন্তই, আল্লাহ হাফেজ।